একটি ৮ বছরের ছেলে খেলতে খেলতে হারিয়ে যায়। পুলিশ, পরিবার, পাড়া প্রতিবেশী সবাই খুঁজল, কিন্তু কোনো খোঁজ নেই। আর ঠিক ১০ বছর পর সেই ছেলেটি হঠাৎ একদিন ফিরে আসে। কিন্তু সমস্যা হলো সে নিজেকে চিনতে পারছে না, এমনকি নিজের মা বাবাকেও না। এ তো শুধু হারিয়ে যাওয়া নয়, এর পেছনে আছে এক ভয়ঙ্কর রহস্য। ঘটনাটি ঘটে ২০১২ সালে ভারতের রাজস্থানে। ছেলেটির নাম আরিয়ান, ছোট্ট একটি ছেলে। যেদিন শেষবার স্কুল থেকে ফিরেছিল, হঠাৎ মাঝপথে উধাও হয়ে যায়। মা বাবা পাগল প্রায়। পুলিশে রিপোর্ট করে, আশেপাশে খোঁজ হয়, কিন্তু কোনো ক্লু মেলে না। কেউ বলল অপহরণ, কেউ বলল হয়তো খুন। কিছুদিন পর সবাই মনে করলো আরিয়ান হয়তো আর নেই। কিন্তু সবার কল্পনাকে হার মেনে আচমকা ১০ বছর পর ২০২২ সালে একদিন থানায় আসে একটি ছেলে। চুপচাপ বসে থাকে। পুলিশ জিজ্ঞাসা করলে সে বলে, আমার নাম আরিয়া। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, সে কিছুই মনে করতে পারছে না। সে কে, কোথা থেকে এসেছে, কোথায় ছিল, কিছুই না। তাকে বলে, তুমি কিভাবে এসেছো? সে বলে, জানি না, চোখ খুলতেই আমি রেল স্টেশনে ছিলাম। তাকে বলল, তোমার পরিবার কোথায়? ছেলেটি বলল, পরিবার? আমি তো নিজেকেই ঠিক চিনি না। তখন পুলিশ তার ছবি ছড়িয়ে দেয় এবং অবশেষে এক দম্পতি আসে, আরিয়ান এর মা বাবা। তারা বলল, এই ছেলেই আমাদের হারিয়ে যাওয়া সন্তান। ডিএনএ টেস্ট হয় এবং রিপোর্ট বলে, হ্যাঁ, এ ছেলেই আসল আরিয়ান। কিন্তু সে মা বাবাকে চিনতে পারছে না। নিজ ঘরে গিয়েও যেন সে এক অচেনা জায়গায় এসেছে। এমনকি ছোটবেলার কোনো স্মৃতিও নেই। ডাক্তাররা বলে এটা মানসিকভাবে বড় ট্রমা হতে পারে। কিন্তু আসল রহস্য তখন শুরু হয় যখন আরিয়ান একদিন বলে ওঠে, আমি মাঝরাতে ঘুমের মধ্যে একটা আওয়াজ শুনি, কেউ যেন আমাকে ডাকছে, একটা সাদা ঘরের কথা মনে পড়ে। তখন তার মা বাবা সহ ডাক্তাররা তাকে একটি সাদা ঘরের ছবি আঁকতে দিল। সে এক গোপন জায়গার স্কেচ আঁকে, কিন্তু সেই জায়গা কোথায় কেউ জানে না। এখন প্রশ্ন হলো, আসলে আরিয়ান ১০ বছর কোথায় ছিল? যদি ওর স্মৃতি মুছে ফেলা হয়, তাহলে কারা করছিল এসব এবং কেন? আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন হলো, সে ফিরে এলেও এখনো পুরোটা ফিরতে পেরেছে, নাকি তার ভেতরে অন্য কিছু বসে আছে? হারিয়ে যাওয়া মানে কি শুধুই হারিয়ে যাওয়া, নাকি আমরা নিজের অজান্তেই অন্য এক বাস্তবতায় হারিয়ে যাই? কমেন্টে লিখুন আপনি কি মনে করেন, মানুষকে মুছে ফেলা যায়?
প্রিয় দর্শক, খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসতে চলেছে রহস্যময়, অদ্ভুত, ভয়ঙ্কর হরহর ভূতের সিরিজ।